সালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। আলিফ সাহেব, আপনি ভিতরে আসুন, আপনার সাথে কথা আছে।
জি স্যার। স্যার এই দেখেন আপনার জন্য আমি কি কি নিয়ে আসছি। এই যে আমাদের গ্রামের পুকুরের মাছ, সব থেকে বড় কাতল মাছটা আপনার জন্য আমি ধরে নিয়ে আসছি নিজ হাতে। আর এইটা হইতেছে আমার মায়ের হাতের রান্না মুরগির তরকারি।
আরে আলিফ সাহেব, এসবের আবার কি দরকার ছিল শুধু শুধু কষ্ট করে এসব করার?
সি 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 স্যার, কষ্ট কেন হতে যাবে? আপনার জন্য নিয়ে আসছি, এখানে কষ্টের কোনো নামগন্ধ আসবে না স্যার। আর তার থেকে বড় কথা স্যার, আপনি এমনিতেই ব্যস্ত মানুষ, ব্যস্ততার কারণে হয়তো বা গ্রামে গঞ্জে যেতে পারেন না, গ্রামে গঞ্জেও যেতে পারেন না, ভালো মন্দ খেতেও পারেন না। এই যে এরকম পুকুরের টাটকা মাছ আপনি শেষ কবে যে খাইছেন এটা হয়তো আপনারও মনে নাই। আর মায়ের হাতের রান্না সেটা তো অনবদ্য স্যার, এই জন্যই আপনার জন্য নিয়ে আসছি।
আহ আলিফ সাহেব, কি আবার এসব দরকার ছিল? যাই হোক, আনছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আর সত্যি বলতে গ্রামের তাজা সবজি, পুকুরের মাছ, এসব আমার খুব প্রিয়। কি স্বাদ, আহ! আর গ্রামে গেলে তো আমি তাজা খাবার ছাড়া খাই না।
আহা স্যার, কি যে বলেন, তাজা খাবার ছাড়া তো আমার পেটে কখনো ঢোকেই না স্যার। স্যার আপনি খুশি হয়েছেন?
আরে খুশি হবো না মানে? কি বলছেন আলিফ সাহেব, আপনি আমার জন্য এত কষ্ট করে এগুলো নিয়ে আসছেন, খুশি না হয়ে কোনো উপায় আছে?
হ্যাঁ স্যার, আপনি খুশি হয়েছেন তো আমার সব কষ্ট সার্থক হয়ে গেছে। আসলে সব থেকে বড় কথা কি স্যার, আপনি অনেক ভালো মনের একজন মানুষ, আপনি আমার খুব ভালোবাসার কাছের প্রিয় একজন মানুষ স্যার। আপনি যদি না থাকতেন তাহলে আমাদের মতো ছোট কর্মীদেরকে এত ভালোভাবে কে দেখতো? আপনি তো আমাদেরকে খুব ভালোবাসেন স্যার। আমার মনটা চাইতেছে স্যার আপনার পায়ে ধরে আমি একটু সালাম করি স্যার।
আরে না না, পায়ে ধরে সালাম করতে হবে না, কি সব পাগলামি শুরু করলেন আলিফ সাহেব।
আমি আপনার মতো হতে চাই, আপনি আমার আদর্শ স্যার। আমার জন্য শুধু একটু দোয়া করবেন স্যার।
আরে আপনার জন্য দোয়া করবো না তো কার জন্য দোয়া করব? আপনি হলেন এই অফিসের আমার খুব কাছের এমপ্লয়, আমার খুব বিশ্বস্ত, আপনার জন্য আমি অলওয়েজ দোয়া করি।
একটা কথা বলতাম যদি কিছু মনে না করতেন, আর যদি কোনো সমস্যা হয় পরে বলবো, সমস্যা নেই, আমি যাই।
আর না না, বলেন, সমস্যা নেই।
আসলে স্যার হয়েছে কি, আমি তো গত 7 দিন অফিসে আসতে পারি নাই, অনুপস্থিত ছিলাম স্যার। আমি অনেক অসুস্থ ছিলাম, অফিসে জানাইতে পারি নাই, না জানায় গ্রামে চলে গেছিলাম স্যার। আমার ব্যাপারটা যদি আপনি একটু দেখতেন।
আর আরে আলিফ সাহেব, আপনি চিন্তা করবেন না, মাত্র 7 দিনের বিষয় তো, এটা কোনো সমস্যা না। আপনি একটা কাজ করুন, আপনি যেগুলো নিয়ে আসছেন এগুলো অফিসের কর্নারে রেখে যান।
কি বলেন স্যার, আপনি পাগল হয়ে গেছেন? এগুলো একদম টাটকা জিনিস, টাটকা মাছ, মায়ের হাতের রান্না। এগুলো যদি আমি কর্নারে রেখে দিই গন্ধ ছুটবে তো স্যার, নষ্ট হয়ে যাবে। আমি এক কাজ করি, অফিসের পিয়নকে ডাকতেছি, ডেকে ওকে আমি বলতেছি এগুলো সব ফ্রিজে সুন্দর করে রেখে দিতে। সুন্দর করে রেখে দিবে, আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন স্যার।
আচ্ছা ঠিক আছে।
<laughs> ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
স্যার, আপনাকে দেখে তো অনেক খুশি খুশি মনে হচ্ছে।
কেন, কি হয়েছে?
না স্যার, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি আজকে অনেক খুশি। আচ্ছা স্যার, উনি কি আজকে আপনাকে গ্রাম থেকে মাছ, সবজি, মাংস এসব এনে দিয়েছে, এই জন্য এত খুশি?
আরে তুমি যে কি বলছো এসব?
স্যার, আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, আপনি প্লিজ পুরোটা দেখবেন। হুম।
কিরে মজনু, কি অবস্থা?
জি স্যার ভালো, আপনি কেমন আছেন স্যার?
আছি। এক কাজ কর, তোর দোকানের সব থেকে বড় মাছটা দে,
জি স্যার, আপনার একদম তাজা সব থেকে বড় মাছটা দিব স্যার। বলেন স্যার, রুই মাছ নেবেন না কাতল মাছ নেবেন স্যার?
কাতল দিয়ে দে।
আচ্ছা স্যার, সব থেকে বড় কাতলা মাছটাই স্যার আপনার আজকে দিব। এই দেখেন স্যার, একদম তাজা স্যার।
হ্যাঁ
এই স্যার সব থেকে বড় মাছ স্যার, একদম তাজা মাছ স্যার। স্যার একটা কথা বলি, আপনি তো এত বড় স্যার মাছ কখনোই কিনেন নাই, তা আজকে স্যার হঠাৎ এত বড় মাছ কিনতেছেন?
বল। অফিসের বস, বসরে বলবো যে আমার পুকুরের সব থেকে বড় মাছটা তার জন্য নিয়ে আসছি। যদি বস খুশি হয়ে যায় প্রমোশন পাক্কা।
সব জায়গাতেই স্যার দেখি খালি ধান দা।
এই বেটা, এত কথা কস কেন? দাম কত হয়েছে?
স্যার 1020 টাকা হয়েছে, আপনি 20 টাকা কম দেন, 1000 টাকা দেন স্যার।
ডিসকাউন্ট দাও।
জি স্যার। জি স্যার।
ভালো থাকিস।
জি স্যার, আবার আসবেন স্যার।
আলিফ ঢাকার বাজার থেকে এগুলো কিনেছে? আলিফ আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলো?
হ্যাঁ স্যার, আপনাকে খুশি করার জন্য দিয়েছে, যাতে করে আপনি তাড়াতাড়ি ওর প্রমোশনটা করিয়ে দেন।
হ্যাঁ, সব বুঝতে পেরেছি। ও আমার সাথে এত বড় প্রতারণা করলো, ওর প্রমোশন না, ওর ব্যবস্থা আমি করতেছি, তুমি শুধু দেখতে থাকো আমি কি করি।
স্যার, আমি তাহলে একটা কাজ করি, ওকে গিয়ে এক্ষুনি ডেকে নিয়ে আসি।
না, তোমার যেতে হবে না, তুমি দাঁড়াও, আমি আলিফকে ডাকছি। আলিফ সাহেব, এই আলিফ সাহেব,
জি স্যার।
আপনি কি করে পারলেন আমার সাথে কাজটা করতে? আপনি আমার সাথে এত বড় প্রতারণাটা কিভাবে করলেন?
প্রতারণা? কিসের প্রতারণা? কার প্রতারণা? কত প্রকার, কি কি স্যার? কিছু তো বুঝলাম না স্যার।
আপনি ঢাকার বাজার থেকে মাছ কিনে এনে আপনি আমাকে বলছেন আপনার পুকুরের মাছ। আপনি হোটেল থেকে খাবার কিনে এনে আপনি আমাকে বলেছেন কি আপনার মায়ের হাতে রান্না করে না? আপনি আমার সাথে এত বড় চিটারি কেন করলেন? আর হ্যাঁ, এই নিন আপনার রিজাইন লেটার, কাল থেকে আপনার অফিসে আসা লাগবে না।
ঠিক আছে, করলাম না আপনার চাকরি, কি হবে? না খেয়ে মরে যাব? কোনো সমস্যা নাই স্যার, আপনি যেভাবে আমাদেরকে চালান এর থেকে রাস্তায় পড়ে না খেয়ে মরে যাওয়া অনেক ভালো স্যার। স্যার আপনি নিজের বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো, আজ পর্যন্ত ঘুষ, তোষামোদ এইসব কিছু স্যার আপনি কাউকে কোনোদিন প্রমোশন দিচ্ছেন স্যার? কোনোদিনও প্রমোশন দেন নাই। আপনি তাদেরকেই প্রমোশন দিচ্ছেন, তাদেরই উন্নতি হয়েছে যারা আপনাকে এইটা ওইটা এই সব কিছু দিয়ে খুশি করতে পারছে।
এই আপনার মাথা ঠিক আছে? আপনি কি বলছেন? শুনুন, আমি আমার এমপ্লয়ীদের দক্ষতা এবং ট্যালেন্ট দেখে প্রমোশন দিই, আর কাকে প্রমোশন দিতে হবে না দিতে হবে সেটা আমি ভালো বুঝি।
সো আপনি কোনো ফালতু পেঁচাল আমার সাথে পারবেন না।
বাহ, খুশি হয়েছি স্যার, একদম সঠিক অ্যান্সার দিচ্ছেন আপনি। আপনি তো দক্ষতা দেখেই আমাদেরকে প্রমোশন দেন স্যার। দক্ষতার ভিত্তিতে আমাদের প্রত্যেককে প্রমোশন দেওয়া হয়। তা স্যার কিসের দক্ষতা? সেটা কি কাজের দক্ষতা নাকি আপনাকে খুশি করার দক্ষতা? অবশ্যই আপনাকে খুশি করার দক্ষতা স্যার। আপনাকে যারা খুশি করতে পারছে এইটা ওইটা সবকিছু দিয়ে আপনি তাদেরকেই প্রমোশন দিচ্ছেন। আসলে সব থেকে বড় কথা কি জানেন স্যার, আপনি নিজেও জানেন না আপনি কি করতেছেন, আপনি কি করবেন, কিচ্ছু জানেন না স্যার। আমাদের অফিসে এমন অনেক এমপ্লয়ি আছে যারা অনেক সিনসিয়ারলি কাজ করে, অনেক দক্ষতার সাথে কাজ করে, কিন্তু আপনার চোখে তাদের কাজ কোনোদিনও পড়ে নাই, পড়বেও না স্যার। আপনি তাদের কাজ দেখেন না, আপনাকে শুধুমাত্র খুশি করতে হবে। যে খুশি করতে পারবে তারই প্রমোশন, তারই উন্নতি হবে।
এই আপনি একদম চুপ করেন, আপনি এখন আমার অফিস থেকে বের হয়ে যান। যান বলছি।
আমি জানি স্যার আপনি এখন আমার এই চেহারাটা একদম সহ্য করতে পারবেন না, উচিত কথা বলছি না স্যার, কিন্তু স্যার এই যে আমি এত সব কিছু করছি, সব কিছু আপনাকে বোঝানোর জন্য করছি। আমি বাধ্য হয়েছি স্যার, আমারও একটা পরিবার আছে স্যার। 10টা বছর যাবত আপনার কোম্পানিতে আমি চাকরি করতেছি, এখনো পর্যন্ত সেই যেই পোস্টে আমি এই অফিসে চাকরিতে আসছি সেই পোস্টেই আছি। কেন স্যার, আমি কি কাজ ঠিকভাবে করি না? আমার কাজে কি কোনো ঘাটতি আছে? নাকি আমি কাজে কখনো ব্যাঘাত ঘটাইছি স্যার? কোনোদিনও না। হ্যাঁ, এখন আপনি আমাকে বলতেই পারেন 60টা দিন আমি কোনো কিছু না জানিয়ে ছুটি কাটিয়েছি স্যার, এইটাও কিন্তু আমি নিজের ইচ্ছাই করছি স্যার, শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য। কি করব স্যার, ওই যে বললাম পরিবার আছে, সেই 20,000 টাকা মাইনে পেতাম 10 বছর আগে, এখনো পর্যন্ত স্যার ওই 20,000 টাকা মাইনেই পাই। তখন 20,000 টাকা দিয়ে আমার চলছে স্যার, এখন কিন্তু চলে না। এই 20,000 টাকা এই বাজারে কিচ্ছু না স্যার, 15,000 টাকা আমার বাড়ি ভাড়া চলে যায়, বাকি 5,000 টাকা দিয়ে একটা সংসার কোনোদিনও চলে না স্যার। আর এই যে খুশি করার কথা বলছি না, আপনাকে না হয় আমি মাছ তরকারি এই সব কিছু এনে খুশি করতে চাইছি, আর এই যে এই মেয়ে কি করতেছে? এই মেয়েটাও আপনাকে খুশি করার জন্য আসছে, শুধুমাত্র তার ওয়েটা ভিন্ন ছিল। মানুষের দুর্নাম করে এই বান্দা কি করলো, ওই বান্দা কি করলো, এই বান্দা কি করছে, সব কিছু এসে আপনার কাছে ঢালতে হবে। আমি জানি স্যার, সব সময় আমার ডেস্কের দিকে চেয়ে থাকে স্যার, আমি কি করতেছি, আমার কোথায় ভুল আছে, সব কিছু বের করার জন্য সব সময় লেগে থাকে। আমি তার দোষ দিব না স্যার, অবশ্যই দোষ দিব না। এইটাও শুধুমাত্র আপনাকে খুশি করার জন্য। আপনাকে খুশি করতে পারলেই সবার উন্নতি, আর যদি খুশি করতে না পারি অবনতি। যাই হোক স্যার, অনেক কথা বলে ফেলছি, বেয়াদবিও করে ফেলছি, মাফ করবেন, তবে সবটাই আপনাকে বোঝানোর জন্য করছি। প্লিজ স্যার, মানুষ পরিশ্রম করে ভালো কিছু করার জন্য, আমরাও পরিশ্রম ভালো কিছু করার জন্যই করতেছি। যদি আমাদের এতটুকু যোগ্যতা থেকে থাকে তাহলে আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা, এই সব কিছুর ভিত্তিতে আমাদেরকে প্রমোশন দিবেন, আর নয়তো আপনার কাছে প্রমোশনের দাবি নিয়ে কোনোদিনও আসবো না স্যার। আরেকটা কথা, আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে চাইছিলেন, দয়া করে বরখাস্ত করবেন না, আমার পুরো পরিবার নিয়ে রাস্তায় নামতে হবে স্যার। আসি, আসসালামু আলাইকুম।
আপনিও যান।